সালাত আদায় করে, নামাজ পড়ে। আপনারা সব পড়েন তো পাঁচ ওয়াক্ত? সবাই কারা কারা পাঁচ ওয়াক্ত পড়েন দেখি, তাহলে চোর ধরা পড়বে। ও মানে অনেক চোর আছে। এই নামাজকে আল্লাহ রসুল চোর বলেছেন, আপনি বলছেন চোর নাই। পৃথিবীর সব থেকে বড় চোর কাকে বলা হয়েছে হাদিসের ভাষাতে? নামাজ চোর। সব থেকে বেশি সালাত নামাজ যারা চুরি করে। চোর বলতে কেমন? চোরের দুটো ব্যাখ্যা। এক, যারা পড়ে না এরা এক রকমের চোর, আর আর এক রকমের চোর এই যে আমার দিকে দেখুন, রুকু করছে এইরকম করে, হাতটা এইভাবে তুলতে হবে এতটা, ও কোন রকম এরকম করে দিচ্ছে, এ হচ্ছে চোর। যারা রুকু সেজদা ঠিকঠাক করে না, যারা পদ্ধতি ঠিকঠাক মেনটেন করে না, এরা কি চোর? নামাজ চোর। পৃথিবীর সব থেকে বড় চোর এরা। কি বললাম বুঝলেন? আমাদের বর্তমান বাজারে তিন চার কোয়ালিটির নামাজি আছে, বলবো বলে দিই। এক, কিছু নামাজি আছে যারা জোহরে যায়, আসরে যায়, মগরিবে যায়, এর সাথে ঠান্ডায় যেতে পারে না, ফজরে ঘুম ভাঙে না, এরকম নামাজি আছে না? আর একটা নামাজি আছে শুধু জুম্মায় জুম্মায় যায়, আবার শুধু জুম্মায় যায় না, গিয়ে ঝামেলাও বাঁধায়। আর একটা নামাজি আছে দুই ঈদে যায়, ঈদুল ফিতর আর ঈদুল আজহা, এমন ড্রেস করে যায় মনে হচ্ছে আব্দুল কাদের জেলানির বড় ভাইরা ভাই, হ্যাঁ, এমন পাঞ্জাবি পরে যাচ্ছে। আল্লাহু আকবার। নাম্বার চার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তবে চাচা কিছু বুঝে না, না বুঝেই চালায়। চাচা কত বছর নামাজ পড়ছো বাপ? বলছে তিরিশ বছর হবে। তিরিশ বছর? বলছে হ্যাঁ তিরিশ বছর। আচ্ছা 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 আচ্ছা, দুয়ায় কুনুতটা একটু বলো তো বাপ। বলছে ওটা জানি না, অত বড় দোয়া কি আর মুখস্থ করা যায় মনি সাহেব? চোখে কম দেখি, কানে কম শুনি, আর ব্রেন ট্রেন এখন আগের মতো আর নাই। বলে না? যে লোকটা বলছে অত বড় দোয়া জানি না, চোখে কম দেখি কানে কম শুনি, ওকে দু টাকা কম দিয়ে দেখবেন ঠিক বুঝতে পেরে যাবে। বুঝতে পারবে না? বুঝতে পেরে যাবে। পরের জমির আল কেটে কি করে জমি বাড়াতে হয় চাচার ও জ্ঞান আছে, চাচা শুধু দোয়া জানে না। তাহলে এইমাত্র চাচা স্বীকার করেছে আমি দোয়া জানি না। চাচা রুকু থেকে উঠে কি বলে? সামি আল্লাহু লিমান হামিদা। বলছে বাপ ওটাও জানি না। বাহ ভালো করেছে তাহলে। আচ্ছা সেজদায় গিয়ে একবার আবার উঠে দুই সেজদার মাঝখানে, ওটা তো জীবের আড়ই ভাঙে না। তাহলে ও স্বীকার করছে সব জায়গায় দোয়া জানি না। তারপরেও দেখবেন ওই লোকটাই আবার বেতের নামাজে হাত তুলে কিন্তু দোয়া যখন জানো না তাহলে মুখ লাড়ছো কেন? এরকম লোক আছে না? সেজদাতে গিয়ে দেখবেন, রুকুতে গিয়ে মুখ লাড়ছে। আমি বলছি তুমি যখন দোয়া জানো না তাহলে তুমি মুখ লাড়ছো কেন? তার মানে ও লোকটা এমন যে পৃথিবীর মানুষকে আর ধোকা দিয়ে দিয়ে হলো না, এবার আল্লাহকে পর্যন্ত ধোকা দিচ্ছে মসজিদে। এরকম আছে না নেই? আছে। আরে এ জাতি পরিবর্তন হবে কি করে? যে জাতি জলসার দিনে চুয়াল্লিশ কুইন্টাল জিলাপি বিক্রি হয়, অথচ দশটা বইয়ের দোকানের বই বিক্রি হয় না, দুয়ার বই। কি বলছি বুঝতে পারছেন না? বইয়ের দোকান লাগিয়েছে একটা লোক, ঠান্ডায় টক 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 করে কাঁপছে, তার বউনি হয়নি, বিক্রি হয়নি একটাও দুয়ার বই, একটাও বাংলা কোরআন, অথচ চল্লিশ কুইন্টাল জিলাপি বিক্রি হয়ে গেছে। আর কত চালাকি করবেন? ঠোঁট লেড়ে আর কতদিন চলাবেন? অন্তত ক্যাচ কাট করুন, একটা দুয়ার বই কিনে বাড়িতে গিয়ে নামাজের দোয়াগুলো একটু মুখস্থ করার চেষ্টা করুন। আবার কিছু এঁচড়ে পাকা লোক আছে, তাদের যদি বলে দেওয়া হয় যে চাচা সেজদায় যখন যাবে পা ফাঁক করে রাখবে না, পা এরকম করবে, তখন বলছে তোর কবরে তুই যাবি, আমার কবরে আমি যাবো, বেশি ভ্যাট ভ্যাট করে বকিস না। বলে না? তুই বেশি, তুই কবে কবে মরবি হলি, তুই তুই আমার ভুল ধরতে আসছিস, অথচ ওর ভুলই। এরকম লোক আছে না? আচ্ছা, সালাত ইবাদতের জগতে সব থেকে ইম্পর্টেন্ট মূল্যবান ইবাদত, তার নাম কি? সালাত। সালাত ছাড়া জান্নাত যাওয়া যাবে কি না? আপনাদের এলাকায় মসজিদে মাইকে কোন মানুষ মারা গেলে অ্যালাউন্স করে? করে? করে। কি করে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মনোযোগ দিয়ে শুনবেন, কোয়েল দক্ষিণ পাড়ার ফটিক ভাই মারা গেছে, তিনটের সময়তে জানাজা হবে ওই আব্দুল আখেরদের মানে আমবাগানে, সবাই চলে আসবেন। বলে না? অনেক জায়গাতে বলে। যার ব্যাপারে বলা হচ্ছে ও জীবনে নামাজ পড়েনি। এখানে ভালো করে বুঝে নেন, ওর নামাজ ফরজ হয়েছে কত বছরে? দশ বছরে, তাই তো? ও মারা গেছে কত বছরে? ষাট বছরে। তাহলে ও নামাজ পড়লো না কত বছর? পঞ্চাশ বছর। আচ্ছা বলুন, পঞ্চাশ বছরে আপনাদের মসজিদের এক অক্ত আজান মিস হয়েছে? কোন আপনাদের কোন মসজিদে হয়েছে? হয়নি। তাহলে পঞ্চাশ বছর আল্লাহ মুয়াজ্জিনকে দিয়ে ওকে ডেকেছে, হাইয়া আলাস সালাহ।
নামাজের দিকে তুমি চলে এসো। আল্লাহ নবীকে বলছেন, নবী আপনি যদি তাদেরকে শুধু নামাজের জন্য বলেন তাহলে আসতে চাইবে না। বিশ্ব নবী তারপরে মুয়াজ্জিনকে আবার বললেন হাইয়া আলাল ফালা বলো, তার মানে তোমরা নামাজের জন্য এসো আর নামাজ পড়ো তোমার নিজের কল্যাণের জন্য, তুমি তোমার কল্যাণের কারণে মসজিদে এসো। পঞ্চাশ বছর যাবত ওই লোকটাকে মসজিদের মাইকে ডাকা হলো, তুমি মসজিদে এসো, তুমি নামাজ পড়ো, তুমি কল্যাণের এসো। একবার লোকটার টাইম হলো না। পঞ্চাশ বছর যাবত মুয়াজ্জিনের আজানকে অপমান করেছে। এরকম লোক আছে না নেই? আছে। মুয়াজ্জিনের আজানকে পঞ্চাশ বছর অপমান করেছে, আর এর মতো একটা বেনামাজি লোক মারা গেছে, আর মসজিদের মাইকে বলছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ফটিক ভাই মারা গেছে, দুপুর দুটোতে মাটি হবে। কে তোমাকে কথা বলতে বললো? কে বলতে বললো? যে লোকটা পঞ্চাশ বছর আজানকে অপমান করেছে, পঞ্চাশ বছর আল্লাহর ঘর থেকে তাকে আহ্বান করা হয়েছে, ও আল্লাহর ঘরে যায়নি। আর ওর মতো একটা বেনামাজি লোক মারা গেল, আর মসজিদের মাইকে সাথে সাথে অ্যালাউন্স করতে হবে। যে অ্যালাউন্স করছে না, ফেরেশতারা তার চামড়া তুলে দিবে। কি বললাম বুঝলেন? যে কার লেগে অ্যালাউন্স করছিস রে, যাকে পঞ্চাশ বছর ডাকা হয়েছে আসেনি। মসজিদের মাইক কি আইসক্রিম ওয়ালাদের মাইক নাকি? হ্যাঁ, ফেরিওয়ালাদের মাইক? যে তোমার মতো একটা লোক বেনামাজি মারা গেল, আর ওইখানে তোমায় অ্যালাউন্স করতে হবে। শুনুন একটা কথা বলে দিই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয়, আল্লাহ বলেছেন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। সাকার নামক একটা জাহান্নামীকে জিজ্ঞাসা করা হবে, তুমি কেন জাহান্নামে বলো? ও তখন বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আল্লাহ শুধুমাত্র নামাজ পড়িনি তাই জাহান্নামে এসেছি। তার মানে নামাজ না পড়লে তার থাকার জায়গা কোথায়? হ্যাঁ, জাহান্নাম, তাই না? থাকার জায়গা জাহান্নাম। পশ্চিম বাংলার একজন বড় আলেম, ওনার নাম আব্দুল হামিদ ফাইজি আল মাদানী হাফেজাহুল্লাহ। নাম শুনেছেন আব্দুল হামিদ ফাইজি মাদানী? সোশ্যাল মিডিয়া দেখেছেন? পশ্চিম বাংলার বাঙালি সব থেকে বড় লেখক ইসলামিক বিষয়ে। বর্তমান তিনি দুইশোটার বেশি বই লিখেছেন, দুইশোটা। এর ভিতরে একটা বইয়ের নাম হচ্ছে জানাজা দর্পণ।
এই বইয়ের সাতষট্টি নাম্বার পৃষ্ঠারে আপনি দেখবেন যে কাদের কাদের জানাজা পড়া যাবে আর কাদের কাদের জানাজা পড়া যাবে না। এই কথা উল্লেখ করতে গিয়ে আমি ফতোয়া দিচ্ছি না, বাজারে ওই বইটা কিনে পড়ে নেবেন, জানাজা দর্পণ, জানাজা দর্পণ, জানাজা দর্পণ, পৃষ্ঠার নাম্বার সাতষট্টি, পৃষ্ঠার নাম্বার সাতষট্টি, পৃষ্ঠার নাম্বার সাতষট্টি। তিনি বলেছেন বেনামাজি মারা গেলে তার জানাজা কেউ পড়লে পড়তে পারে, তবে না পড়া ভালো। ভালো করে বুঝবেন উনি কি বলছেন, কেউ পড়লে পড়তে পারে তবে না পড়া ভালো। তারপরে আর একটা কথা বলছেন, কেউ যদি বেনামাজির জানাজা পড়ে তাহলে দোয়া করা ঠিক হবে না। উনি বলছেন যে দোয়া করা ঠিক হবে না। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা, আল্লাহ তুমি জীবিতদেরকে ক্ষমা করে দাও, ও মাইয়েতেনা আর মৃতকে ক্ষমা করে দাও, ও শাহিদিনা উপস্থিতদের ক্ষমা করে দাও, ও গায়িবিনা অনুপস্থিতদের ক্ষমা করে দাও, ও সাগীরিনা ছোটদের ক্ষমা করে দাও, ও কাবীরিনা বড়দের ক্ষমা করে দাও, ও জাকারিনা পুরুষদের ক্ষমা করে দাও, ও উনসা আর নারীদেরকে ক্ষমা করে দাও। এই যে দোয়া আমরা বলি, এখানে কি আছে? আল্লাহ জীবিত যারা জানাজাতে তাদের ক্ষমা করো, আর যে মারা গেছে তাকে কে ক্ষমা করো। তা যে মারা গেছে তো নামাজ টামাজ কিছু পড়তো না। এটা একটা সাংঘাতিক ব্যাপার না? এটা আমি ফতোয়া দিইনি, আমি শুধু নামাজ বা সলাতের গুরুত্ব কতটা লেখকের লেখা বই থেকে পড়ে আমি আশ্চর্য হয়ে গেলাম। আল্লাহু আকবার। আল্লাহ, যারা আমরা বসে আছি, তুমি আমাদের পাঁচ ওয়াক্তের সালাত আদায় করার তৌফিক দান করো, আমিন আমিন। সারা পৃথিবীতে মসজিদে আকসা ফিলিস্তিনের মাটিতে ভেঙে দেওয়া হচ্ছে, এটা আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে। ইসরায়েলের ইহুদিরা হামলা চালাচ্ছে প্রত্যেক দিন, চালাচ্ছে না? চালাচ্ছে। কত নিরীহ মুসলিম নারীকে পুরুষকে হত্যা করা হচ্ছে, মসজিদে আকসার উপরে বোম বাস্টিং করা হচ্ছে, তাই না? আচ্ছা, ওদিকে মসজিদে আকসা ভেঙে দেওয়া হলো, আর এইদিকে এইদিকে আমাদের দেশের সরকার খুব জুত করে লকডাউনের নাম করে বুলডোজার দিয়ে ঐতিহ্যবাহী মসজিদ বাবরি মসজিদকে গুড়িয়ে ছাই করে দিল। কি বললাম বুঝলেন না? বাবরি মসজিদ ভেঙে দিল। এইদিকে আপনার ত্রিপুরাতে মসজিদে আগুন লাগিয়ে দেওয়া হলো। এইদিকে আপনার পশ্চিম বাংলার এবং অন্যান্য রাজ্যে অনেক মসজিদে এখনো পর্যন্ত প্রকাশ্যে মাইকে আজান দেওয়া নিষিদ্ধ আছে না? আছে। যুবক, তুমি আর কবে মসজিদে আসবে? সারা পৃথিবী যখন মসজিদ ভেঙে দিতে ব্যস্ত, তোমার নিজের দেশ ভারত, এই দেশে পর্যন্ত যখন মসজিদ ভেঙে রাম মন্দির নির্মাণ করা হচ্ছে, এখনো পর্যন্ত ত্রিপুরার মাটিতে কিছুদিন আগে মসজিদ ভেঙে দেওয়া হয়েছে, আসামের মাটিতে অজস্র মাদ্রাসা বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে। সারা ভারতবর্ষ যখন মসজিদ মাদ্রাসা ভেঙে দেওয়ার প্রতিযোগিতা চলছে, তুমি এখনো আজান হলে বাড়িতে বসে থাকো, এটা জাতির লজ্জা ছাড়া আর কিছু নয়। এখনো তুমি বসে থাকো। আল্লাহু আকবার। আল্লাহ অন্তত পক্ষে যারা আমরা এখানে বসে আছি, তুমি আমাদের পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করো, আমিন। আল্লাযীনা ইউকিমুনাস সালাত, আল্লাহ বলে চার নম্বরের গুণ মুমিনের সালাত আদায় করবে। পাঁচ নম্বরের গুণ মিম্মা রাযাকনাহুম ইনফিকুন, আর মুমিনকে আমি আল্লাহ যে রুজি দিয়েছি এই রুজি থেকে আল্লাহর রাস্তায় দান করে দিবে। চার নম্বরে পাঁচ নম্বরের গুণ মোমেন কি করবে? দান করবে, তাই না? এবার আপনাদেরকে একটা চমৎকার ঘটনা বলছি, শুনে রেখে দেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে যেদিন চলে গিয়েছিলেন সেই দিনটার নাম কি? কি বার ছিল? সোমবার। সোমবারের আগের বৃহস্পতিবার, এইটা খুব মনোযোগ দিয়ে শুনুন, সোমবারের আগের বৃহস্পতিবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ ইমামতি করেছেন মগরিবের সলাতের বা মগরিবের নামাজের শেষ ইমামতি। আর প্রথম দুই রেখাতে তেলাওয়াত করেছিলেন সূরা মুরসালা, সূরা মুরসালা শেষ যে আয়াত তিনি তেলাওয়াত করেছিলেন, এই আয়াতটি হচ্ছে ফাবিআইয়ি হাদিসিম বা'দাহু ইউমিনুন, এটা শেষ আয়াত। আজান হয়ে গেল, নামাজ শেষ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ি চলে এলেন আম্মাজান আয়েশার হুজরাতে। হযরতে বেলাল এশারের আজান দিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে ডেকে বলছেন, আয়েশা একটু পানি দাও তো আমাকে, আমি অজু করি। তা আম্মাজান আয়েশা পানি দিলেন, বিশ্ব নবী অজু করলেন। অজু করার পরে বেহুশ হয়ে গেলেন, অজ্ঞান হয়ে গেলেন। দুই, আবার হুঁশ চলে এলো। আবার আম্মাজান আয়েশাকে বললেন, আল্লাহ রসুল, আয়েশা একটু পানি দাও তো। তো পানি দেওয়া হলো, অজু করলেন, আবার বেহুশ হয়ে গেলেন। তৃতীয়বার ডাক্তার আসাদুল্লাহ গালিব বাংলাদেশের প্রখ্যাত আলেম, সিরাতুর রাসূল নামক বইয়ের শেষ দিকে এই আলোচনাগুলি করেছেন। তৃতীয়বার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে আবার বলছেন, আয়েশা পানি দাও। আয়েশা পানি দিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করলেন। ওযু করে অসুস্থ বোধ করলেন, আর মসজিদে যেতে পারবেন না। আল্লাহর নবী আয়েশাকে বলছেন, আয়েশা তুমি তোমার আব্বাকে বলো, অর্থাৎ আবু বক্করকে বলো ইমামতি করতে যেতে, আবু বক্করকে বলো। আম্মা জান আয়েশা আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইমামতি করতে বললেন। হযরত আবু বক্কর ইমামতি করলেন, কিন্তু মনের দিক দিয়ে তৃপ্তি নেই, কারণ বিশ্ব নবী তখন বেঁচে আছেন। নামাজ আবু বক্কর পড়ালেন কদিন? বৃহস্পতিবার টোটালে পড়ালেন, শুক্রবার পড়ালেন, শনিবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু সুস্থতা বোধ করলেন। এইবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে বলছেন, আয়েশা মসজিদে নববীর জানালার পর্দাটা সরিয়ে তোমার আব্বাকে বলো দুইজন সাহাবীকে ডাকতে। আম্মা জান আয়েশা আবু বক্করকে বললেন, আব্বু দুইজন সাহাবীকে আল্লাহ রাসূল ডেকেছেন। দুইজন সাহাবী এলেন। বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন সাহাবীর কাঁধে ভর দিলেন, দিয়ে নববীতে প্রবেশ করছেন। তখন ইমাম হিসাবে দাঁড়িয়ে আছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, জোহরের নামাজ।